আবৃত্তি করব। কবিতাটির নাম মামার বাড়ি। লিখেছেন পল্লী কবি জসিমউদ্দিন। আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই। আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই। ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি, রঙিন করি মুখ। ধন্যবাদ সবাই।
ত্রুটিগুলো আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে প্রতিযোগিতাকে অনেক বেশি সুন্দর করার এবং আমাদের কর্মনিষ্ঠা, এটা দিয়েই আমরা আজকে প্রমাণ করতে চাই যে আমরা শুধু শিক্ষক।
আমরা ক্রীড়া সূচনায় চলে যাচ্ছি। আমাদের
প্রতি যে সমস্ত শিক্ষকদের দায়িত্ব প্রদান মুহূর্তে প্রধান অতিথি হিসেবে আছেন আমাদের সম্মানিত এসিল্যান্ড মহোদয়। আমাদের ইউএনও মহোদয় একটু পরেই আসবেন, ওনার একটি দাপ্তরিক অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং থাকা।
এবং কোনো ধরনের পক্ষপাতমূলক হবে না। এই খেলাটা আমরা দেখতে চাই। ধন্যবাদ।
শিক্ষকবৃন্দ রয়েছে, আসছেন, তাদের কাছে আমার প্রত্যাশা থাকবে, আমরা যতই সেই পরিবারের মানটাকে, সেই পরিবারের সুনামটাকে অক্ষুণ্ণ রাখতে পারি, সেইভাবে যেন আমরা সবাই কাজ করি, সেই প্রত্যাশা আপনাদের প্রতি থাকবে।
সরকারি প্রাথমিক বিদ্যালয়, জিন্নাত চণ্ডীখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বালিকা, বালিকা, বিস্কুট দৌড়ে বালিকা প্রথম হয়েছে সুরাইয়া, চতুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সুরাইয়া, চতুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় হয়েছে জান্নাতি, পূর্ব শ্রীকোল সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্যার। সুরাইয়া, চতুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় হয়েছে জান্নাতি, পূর্ব শ্রীকোল সরকারি প্রাথমিক বিদ্যালয়। তৃতীয় হয়েছে জিনিয়া, সোনাইকুন্ডি সরকারি প্রাথমিক বিদ্যালয়।